বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় ওরে খোকা বুকে আয়। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
ভালো। আমার এটা তো বেশি একটা ঘুম না।
তো যে এই বাসায় আসার আগে আমাদের চাচার বাসা দিয়ে আসতে হয়, না আসতে হয় না, অন্য রাস্তা দিয়ে আমরা আসতে পারি।
ওদিক যাওয়ার ওদিক যাওয়া লাগে।
এই দেখেন, আল্লাহ রে, দেখে ডর করতেছে।
এটা হচ্ছে প্রথম আমাদের বাসায় আসলো, মাথা তেল দিয়া দেই ইন্দুর আইব না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with Ikra with Abdia.
চলে আসলাম আমাদের অনেকদিন পর আমাদের ফুল ফ্যামিলি নিয়ে।
মুকান।
মুকান মুকান পাশে আছে।
আচ্ছা, বিষয় হচ্ছে আজকে আমার ক্যামেরাটা অন করার কারণটা হচ্ছে এই যে আমার পিছনে একটা বস্তা দেখতেছেন, ব্যাগ, মানে এই ব্যাগটা ওদের জামা কাপড় দিয়ে ভরা।
এটা বস্তা না, এটা ব্যাগ।
1 2 3, এই যে তিনজন, একজন দুইজন তিনজন, ইকরা, আবদিয়া, মিম, এই তিনজনের কাপড় দিয়ে হচ্ছে এটার মধ্যে ভরা। কি জন্য জানেন? আসছে কিন্তু বেড়ানোর জন্য এই বাড়িতে। হ্যাঁ, অর্ধেক কাপড় আবার এটার ভিতরে গুছাইছে, কসমেটিক্স সবকিছু নিচ্ছে যা যা নেওয়া দরকার নিয়া এখন আবার যাচ্ছে কোথায় জানেন? বান্ধবীর বাসায়। বান্ধবীর বাসায় কিন্তু এটাই প্রথমবার যাচ্ছে না সে, কিন্তু এরকম অনেক, মানে যখনই আসে একবার একদিন হইলেও যায়।
তানহা, একটু পানি খাও, একটু পানি খাও।
কিন্তু আজকে আমার বলতেছে কি ওই বাসায় থাকবো একবারের জন্য।
আবদিয়া যখন ছোট ছিল তখন ছিলাম সাদিয়ার কাছে, এরপর আর থাকি না।
আমি না অবাক হয়ে গেলাম গা, আমি না ওরে দেখি নাই কখনো সাদিয়ার বাসায় রাত থাকতে, মানে যে সবকিছু ইয়া করে নিয়ে।
কেন ওই যে আমাদের জমি দলের আর এক বছর আগে ছিলাম।
হ্যাঁ, এক বছর আগে একদিন ছিলাম, ওটা তো প্ল্যান করেছিলাম আমরা, বাট এইভাবে তো ওই যে হুট করে।
হ্যাঁ, প্ল্যান করেছিলাম, মানে এইভাবে গাড়ি বস্তা, মানে ওর অন্য কথা অনুযায়ী গাড়ি বস্তা নিয়ে যায় থাকি নাই।
হ্যাঁ,
এখন অনেকদিন মানে এখানে যতবারই আসছি আমি ততবারই সাদিয়া হলো যাতে ওর কাছে যাতে থাকি, এটার জন্য অনেকবার বলছে, তারপর অনেকবার দাওয়াত দিছে, যাইতে পারিনি।
তবে দুইজনে একই।
আম্মু
হ্যাঁ, দুইজনে কিন্তু একই, এই সেও যেমন আর বান্ধবীও তেমন, একদম 100 100।
আচ্ছা হয়ে গেছে, যাও তুমি খেলো, যাও।
আল্লাহ মিলাই দিছে।
যে যেমন তার লাগে আল্লাহ অমনি মিলায়, ফ্রেন্ড সার্কেল ওইভাবেই মিলায়।
আল্লাহ খুব, আল্লাহ খুব
আর যাদের সাথে সম্পর্ক বেশি দিন টিকে না তাদের সাথে হয়তো 2 বছর 3 বছর পরে সম্পর্ক যেভাবেই হোক একভাবে চলে যায়, খারাপ হয়ে যায়। আর যাদের সাথে মানে যার সাথে একদম মিলে সারা জীবন থাকে, ওটার কোনো প্রবলেম নাই, হয় না।
ঠিক আছে, চলো চলো। তো আমি হচ্ছে গিয়ে তেমন কিছু ই করি নাই, আমি জাস্ট শার্টটা পরছি, লুঙ্গি লুঙ্গি।
সে তার জিনিস রাইখা যাইতে বলছে, এটা আমার দোষ না।
হ্যাঁ, আমি বলছি আমার জিনিস রেখে যাও ভাই, আমার জিনিস ওই বাড়িতে নেওয়ার দরকার নেই।
এই ব্যাগের এটার মধ্যে অনেক জিনিস মানে রাখা যাবে, এত জায়গা আছে। সে তার জিনিস রাখবে না, সে তার আমার কি দোষ?
হ্যাঁ, কারণ আমার একটু পরে গোসল করতে হবে, আমি ওই বাসায় গোসল করতে পারবো না, আমার কাছে আনিজি লাগবে। তারপরে
সকালে দাওয়াত দিছে, আমরা এখন দুপুর হয়ে গেছে, এখনো যাইনি।
আমার খাওয়া দাওয়া ঠিক মতো আমি করতে পারবো না, কারণ ওইখানে আমি খাইতে পারবো না ঠিক মতো।
তোমার কি ওখানে কি মানে এক জায়গায় গেলে কি তোমার জন্য বাড়ি ঘর উড়ে নিয়ে যাইতে হইব?
আমি আরেক জায়গায় গেলে আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, এটা আমার সমস্যা।
তুমি বাসায় ঘুমাইও, সমস্যা কি? আমি অনেকদিন আমার বান্ধবী লাগে থাকি না, আমার থাকতে মন চাইতেছে।
চলো।
তো এই যে ইকরাকে নিয়ে মিম বের হয়ে গেছে, এখানে মুক্কান আসছে আমাদেরকে রিসিভ করার জন্য। আরে ভাবি চলে যাই, তোমাদের বাসা আর আসবো না, ব্যাগ নুক নিয়ে তো চলে যেতেছি। এমনি গেলে তো আর বিশ্বাস করবা না আমরা যেতেছি, গেলে লেগে ব্যাগ দেখাইলাম তোমারে।
আচ্ছা তুমি চলো, আচ্ছা চলো মুস্কান দেবো, চলো।
এই দেখেন, কার জন্য? আমার জন্য।
আমাকে মুস্কানের লিগা মেজবান নিতে এখন মেজবান রয়ে যেতেছে,
এই মুস্কান চলো, যাবা না? যাইবো না। আল্লাহ, মুস্কান আমাদেরকে নিতে আইলো, মুস্কানই রয়ে গেল।
মুস্কানই রয়ে গেছে।
এটা কি হইলো? আচ্ছা চলো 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 চলো। আবদে আবার চিল্লাইবো নে
সমস্যা নেই, চলো। অনেক মিথ্যা হলো লাগে খেলে অনেক।
মুস্কান না পাইলে। কার সাথে খেলবা? না পুরো নাম কও, বলো। মিফতাহুল। মিফতাফুল, আমি এটা শোনার জন্যই। মিফতাফুল।
আমাদের এখানে যা পাওয়া যায় বান্ধবীর বাসা যাওয়ার টাইম ওইটা নিতেছি। এক প্যাকেট বিস্কিট, চিপস বাচ্চাদের জন্য, আর 7 আপ। আমাদের এলাকায় এগুলাই চলতো আগে, এখন মানুষ একটু বাজার সাজার যাইতে পারে, মোটরসাইকেল একটু বেশি আছে।
ওই যে বাটার বাইটটা দাও, Butter byte.
আগে আমরা এইগুলো নিয়ে যাইতাম একজনের বাড়িতে একজন।
ক্লে মাটি, ক্লে মাটি দিয়ে দাও এক প্যাকেট।
আছে ক্লেমাটি? দুদিন আগে ক্লেমাটির জন্য অনেক বিরক্ত করছে আমারে।
না নাইকা শেষ হয়ে গেছে। এই যে এমনি বইরমে কয়টা আছে।
বইরুমে কটা আছে? দাও।
একটা দিয়ে দাও, বইয়ের করে আছে।
নিয়ে গেছে।
অনেকে বাবুর লঙ্গি নিয়ে অনেক মন্তব্য করতে পারেন, বেচারা হলো আইসা গোসল,
করুক, লুঙ্গি নিয়ে হাজার হাজার মানুষ মন্তব্য করে, কারো কিছু যায় আসে না।
বিষয় হলো কিছুক্ষণ পর আইসা সে হলো গোসল করবে, তারপরে সে হলো আবার যাবে। তো এখন হলো আমাদের মানে রাখতে যাইতেছে, আমরা আমাদের দিয়ে যাইতেছে এই বাসায়। তারপর আইসা গোসল টোসল করে আবার যাবে সে।
তুমি কি শরম পাচ্ছ আপনি?
এই পাশ থেকে দিলে এই পাশ আসে, এই পাশ থেকে দিলে এই পাশ আসে, সাপের মতন পেঁচাইতেছে আমার পায়ের পিছে।
হ্যাঁ শরম পাইতেছে। চলো চলো।
কই কাকি কই? এই কই, এই যে আনা দিয়া কই ঘুমাইতেছে নি? যাক নাই।
খেলতেছে খেলতেছে।
আপনার ঘুম কেমন আনা দিয়া? ভালো? আমার এটা তো বেশি একটা ঘুম না।
ভালো, ওটা
গালে এটা কি হইলো হঠাৎ করে? হ্যাঁ ওরকমই, এতদিন প্রথম ছিল না, তারপর হঠাৎ করে দুদিন তিন দিন পর তারপরে আস্তে আস্তে হয়েছে।
প্রথম 3 দিন ছিল না, 4 দিনের দিন ফুটছে।
হাত দিতে হয় না বলে,
হ্যাঁ, আর দেওয়া জানা
না হাত দিতে হয় না বলে বলে এক একজনে।
হইতে পারে।
জ্বর আসে বলে। এই গাছ আনছে কই থেকে, কিনে আনছেন নাকি? এই যে বাইরের বিল্ডিং। হ্যাঁ ভাইয়া, গাছ কিনে আনছেন?
হ্যাঁ, আরে না বোকা, চারা ওই যে দেখো ওখানে লাগাই রাখছিলাম, এখন মুভ করে এখানে সরাইলাম আর কি।
ও না, সুন্দর দেখা যায়। আমি জঙ্গল থেকে আই না, জঙ্গল থেকে আই না, আমিও লাগাইছিলাম।
এতগুলো আসলো না, ছোট একটা
আমার তখন ওই জায়গায় জঙ্গল হয়ে গেছে।
তো যে এই বাসায় আসার আগে আমাদের চাচার বাসা দিয়ে আসতে হয়, না আসতে হয় না, অন্য রাস্তা দিয়ে আমরা আসতে পারি।
ওদিক দাও গরমের মধ্যে ভালো লাগে।
এই দেখেন, আল্লাহ রে, দেখে ডর করতেছে আমার। হ্যাঁ, ওই যে আপনি আগে চলে আসছে, আমাদের ইকরা বুড়ি উঠে গেছে ঘুম থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইয়ারা করলাম, তোর মাইয়া আইলো না।
একই দুই বান্ধবীর বাসায় একই চাদর, তুমি কি ট্রান্সফার করছো নাকি?
কই কোন চাদর ট্রান্সফার করলাম?
হ্যাঁ,
কোনটা কেম করে কোনটা?
ওই যে
ও হ্যাঁ, আমরা দুজনে এক বছর আমার ম্যাচিং করে চাদর কিনলাম না।
এটা হচ্ছে প্রথম আমাদের বাসায় আসলো। মাথায় তেল দিয়া দেই, ইন্দুর আইব না। আমার দাদিরা আগে কইতো নতুন বেবি আসলে মাথায় তেল দিতে হয়,
নতুন বেবি আসলে তেল দিয়ে দিতে মাথায়। এই দেখছেন সাদিয়া কিন্তু সব কিছু রেডি করে রাখছে।
ইন্দুর আসবে।
আর আমি চিন্তা করতেছি তুই অসুস্থ হয়ে গেলি নাকি।
বাতাস, মাশাআল্লাহ অনেক সুন্দর বাতাস এসেছে।
আবার কত সুন্দর বাতাস গো।
হ্যাঁ,
হ্যাঁ
ওর বাসায় প্রথম আমি বাতাস পেলাম।
ইস, সব সময়
সর,
এ সাদিয়া, আমি ব্যাগ বাস করতেছি দেখি আমার কত কথা গুলো জানোস।
এই জানালা দুইটা দেওয়ার পর আরো বেশি বাতাস আসছে। কে
মানে এখন কি আমি আর সোরাতি আছি যে দূর পরে যাই গা?
তো ব্যাগ নিয়ে হওয়া ভালো করছো,
হ্যাঁ, এখন বাচ্চা আছে।
শোনো শোনো, তোমার
হ্যাঁ,
খুবই ভালো হয়েছে।
বাচ্চা থাকুক আর যাই থাকুক, তোমার বাসা অনেক দূরে না, যদি তোমার গাঠি বস্তা নিয়ে আসতে হবে এখানে।
না, বাচ্চা নিয়ে আধা ঘন্টার জন্য আসলেও নিয়েই তো
তারপরে আমি যখন থাকবো তখন কি আমার ওই যে প্যাম্পাস নিয়ে আসো, এই তয়লা নিয়ে নাই তয়লা নিয়ে হো, এই আমার এই নিয়ে আহি নাই কেউটা নিয়ে হো, এগুলা কমু।
বারবার না, বাচ্চা নিয়ে আসলে সবসময় বাচ্চার জিনিসপত্র সাথে রাখতে হয় না।
তুই একা এগুলা গুছালি? ইয়ে কই লতা, কই লতা গুছানো তো সবকিছু পরিষ্কার গুছিয়ে রাখছো তাই।
কই কি গুছাইছি আমি? এই সবসময় মনেই থাকে, আর পোলাপানে নষ্ট করে আলাই না রে।
কেন তোমার ঘর কি ইয়া থাকেনি,
এলো না,
ও মানে না, গ্রাম অঞ্চল তো বাচ্চা
এলোমেলো থাকে?
এলো কে করছে না তানহা দেখতে আস না, মানে 10 জন বাচ্চা আসলো এই ঘরের ভিতরে।
কাচ্চা খেলাধুলা করে বুঝো না, ঘর দুয়ার নোংরা বেশি করে রাখে না।
আমি কি করছে
আবার এই কারণ কি আমি কি জন্য বললাম, ওর ঘরে সবসময় বাচ্চা থাকে, ওর নন্দের ইয়ের বাচ্চা কাচ্চারা অনেক থাকে।
বাচ্চা কাচ্চা নষ্ট করে আলাই জিনিসপত্র।
আবার ওর দুটা ছেলে মেয়ে না অনেক বেশি ওরা না খেলাধুলা করে, খাটের উপরে, তাও আবার খাটের উপরে নিচে।
খাটের উপরেই করে। আমি কয়বার গুছাইছি।
এই যে দেখো আয়া পড়ছে, ওর নিয়ে আর করতেছি আয় আয়, ও আইবো না, কারণ না আমি যাবো না, না আইবো না।
মুস্কান আসতে গেছে, মুস্কান আইব না, ওটা আমার বইলা গেল আমি মিমিরে নিয়ে আসি গা।
আমার নিয়ে আইবো।
মিমের নিতে যায় ও যায় পড়েছে,
ও যে আমার লগে বলেছে যে আমার লগে আইবো।
ও ওরা ছাড়া ইয়ার ছাড়াইবো, তানহা ছাড়াইবো না।
তানহার পাগল অনেক।
তানহার পাগল। তানহা আমার একটা ছবি তুলে দাও না এখানে খুব সুন্দর বাতাস, কিন্তু যে বাতাসটা আমাদের ওখানে পাওয়া যায় কিন্তু মাঝে মধ্যে
পাংখা না ছাড়লে হইতেছে, দেখছো পাংখার কিন্তু কথা কিন্তু মনে পড়ে না আন্তরি।
না, খুব সুন্দর বাতাস। আমার ঘর ঢুকলে আগে পাংখা দাও, খুব সুন্দর বাতাস। আলোর কারণে দেখা যায় না, দেখেন।
তুমি কি চশমাটা পরবে আমা?
মিম আসা হয়েছে লাভ দিয়া, লাভ দিয়া হইলো এই বাঘটা।
আল্লাহ দে মাইয়ার চশমা দিয়েছে, কাম কাজ দেখলে ব্যথা পাবে না মায়া?
লতারে বাজারে পাঠাইছি মনে কর সকালে, রান্না
আমি তো ওইভাবে দেখিনি।
সকালে বলেছে
করতে দেরি হয়েছে, বাজার আনছে গুছাইতে গাছাইতে একটু দেরি হয়।
এ দেখো মিম, এ দেখো,
কই লতা কো তাহলে এখন
লতা গেছে শরীয়তপুর
এ দেখো মিম,
আবার গেছে গেলে?
পাসপোর্ট আনতে।
ও মায়ের চশমা চোখে দিয়ে নাটক শুরু করে দিয়েছে। ট্রেন কি রান্না আমার বান্ধবী?
গরুর মাংস রান্না করছে তোমার।
গরুর মাংস, গরুর মাংস।
হ্যাঁ, খাবো না মাংস।
ওই যে সাদিয়া কল পরে গেছে। তুই কি এই কলার পানি ইউজ করস? হ্যাঁ, এই কলার পানি খাস?
এই কলে পানি ঠান্ডা ভালো।
হুম। আমাদের এলাকায় সবচেয়ে মানে পছন্দ মানুষের, দূরে থেকেও আসলে, ঢাকা থেকে যদি কেউ আসে ফার্স্ট টাইম যদি আমাদের কলের পানি খায়, খুব প্রশংসা করে, মানে খুবই ভালো লাগে। অন্যরকম। আমি অন্য জায়গায় যাই কখনোই আমাদের মানে এখানকার পানির টেস্ট পাই না। কি পাংখা দিব? দিচ্ছি। ঘ্রাণ আসতেছে, মনে হয় কি যেন রান্না করতেছে।
তুই ইলিশ মাছ পছন্দ করস, আমার ফ্রিজে ইলিশ মাছ আসলো না আজকে মনে কর। তারপর আমি এই মাছের লেখা পাঠাইছি আবার লতার বাজারে।
তা আমি তোর কইছি না, তোর যেটা ভালো লাগে ওটা রান্না কর, আমার কোনো পছন্দের জিনিস রান্না করলাম না।
আমি তো জানি তুমি পছন্দ, তোমার পছন্দ কি।
মনে হইতেছে কি মাংসটা সাদা হয়েছে, মানে পোড়া লাগছে না। আল্লাহর ওদিনকে যদি তুই যাইতে পারতি আর যদি বেশি করে থাকতো না, তাহলে আমি সবাই দাওয়াত দিতাম।
কি
মাংস যা ছিল মানে 1 কেজি না 2 কেজির মতো মাংস ছিল, তো ওটা হলো আমি সেদ্ধ করছি। সেদ্ধ করার পর এত মজা লাগছিল, বুঝলি? আগে ওই যে মা, তারপর সবাই তো চাচিরা সবাই করতো না এগুলা, আমরা তো সবাই খাইতাম।
হয়।
এখন তো কেউ করে না, সবাই ফ্রিজ আনার পরে সবাই ফ্রিজের মধ্যে রেখে দেয়।
আর এটা আবার হচ্ছে কলমি শাক দিয়া চিংড়ি মাছ দিয়া ভাজি,
হুম হুম হ্যাঁ মা,
তারপর আবার কাচকি মাছ টমেটো দিয়া চচ্চড়ি করছি, ডাল রান্না করছি ভাইয়া পছন্দ করে দিকে করলা ভাজি করছি,
গুড। আল্লাহ রে, আর কত বাদ দে এখন, বহুত কিছু রান্না করছে, এক পদের বেশি
আমাকে অপছন্দ কিছু আছে নি? হ্যাঁ
অপছন্দের কিছুই নাই।
তাই কথা।
ও ছোট মাছ আছে, তাও তুমি তো ডাল হইলেই খেতে পারো, ওটা আমার পছন্দ।
কাচকি মাছ এই টমেটো দিয়া চচ্চড়ি।
আজকে ইয়া করতে গেছিলাম, হাইব্রোর বাইরে করতে গেছিলাম না, এটা জ্বালাবো না, এটা বাচ্চাদের জন্য।
আর এটি দিব না
হাইব্রোর বাইরে দিস না, ওর দে। হাইব্রোর বাইরে করতে গেছি না, ওই ছোট ছোট কাচকি মাছের গুঁড়া দেখি রান্না করতেছে ভাবি,
এই তো আমাদের welcome drink.
কি
ইয়ার বউ রান্না করতেছে, ওই কাচকির গুঁড়া রান্না করছে।
কি মাছ? হ্যাঁ কাশি মাছটা তো সুন্দর।
এখন তাহলে মানে কাচকির গুঁড়ো উঠছে না, ওই বাসায় দেখলাম।
আর
আমি এখন পর্যন্ত আমাদের বাড়িতে রান্না করতে দেখি নাই। যে বান্ধবীর বাসায় আসলাম, বান্ধবী রান্না বান্না নিয়ে ব্যস্ত, রান্না বান্না শেষ হলেই গল্প গুজব করতে পারবো বেচারা।
ঘুম ভাঙতেছে, ঘুম ভাঙতেছে, ইকরার ঘুম ভাঙতেছে, শরীরে ওড়ামুড়ি দিতেছে।
দাও আমার একটু পানি দাও,
খালি পানি দিতাছি, দাঁড়া
আর কিছু দাও না,
শরবত বানামু।
না না।
স্বার্থের অনেক ঊর্ধ্বে। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না মানি, কেউ বলে না মানি, কোথায় ওরে খোকা বুকে আয়। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
তো এখানে হলো আমার বান্ধবী হলো নাস্তা দিছে আমরা আসার পরে। তো ওর গানটা গাইতেছিল, গানটা খুব ভালো লাগতেছিল। এটা আমরা ইদানিং খুব শুনি গানটা। গানটা শোনার কারণে মানে বেশিরভাগই আমি প্রতিদিন একবার হলেও শুনি, ভালো লাগে গানটা অনেক।
আরে বাপরে বাপ,
ও মা, ও কয় কি ভাই একটা কলা দিমু, দিলে ভালো হয়, তাহলে কলা ছড়া নিয়ে যে পুরো
কয়েকটা কলা দিন।
আল্লাহ, যেটা পছন্দ হয় সেটা খান।
যেটা পছন্দ হয়, ছোট বড় যেটা পছন্দ হয়।
চিন্তা করলাম আমার দুলাভাইয়ের আঙ্গুলের সমান কলা, আর একটা থেকে আর কাম হইল।
আঙ্গুলের সমান কলা বলে আঙ্গুলের সমান হয়।
এই আঙ্গুলের সময় কলা আমরা খাইতাম না আগে,
ওই যে আগে ছোট ছোট ছিল ওইগুলো আরো আমরা মানে খুশিতে আরো খাইতাম, ভালো লাগতো,
আমরা খুশি হয়ে খাইতাম, আরো বড় কলা খাইতাম না,
একটা কলা দেখলাম আমি আর এক ফেনা ইচ্ছা করে কিনি, ভালো লাগে আমার।
ভালো লাগে ওইগুলা খাই।
ছোট ছোট কলা থাকে, এক আঙ্গুল কলাও আমরা খাইতাম।
এক কামড়ে শেষ হয়ে যায় একটা কলা।
ওই যে আমাদের এই যে সবরি কলা না কি কলা যেন গ্রামে যেই এই যেরকম যে কলা গাছ না, ওই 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 টাইপের কলা গাছে গ্রামে ঘরের আঙিনায় ঘাটায় হইতো, তো ছোট ছোট নিচে হইতো, ওইগুলা পাকতো, ওইগুলা খাইতাম আমরা।
ওগুলোতে মূলত পাকা কলা না। না, তোমার এই জিনিসটা খুবই মজার।
মজা লাগছে না?
খুব মজার এটা, অনেক মজা, শুধু মজার না, সেই মজার।
আমার কাছে ভালো লাগছে। আমিও কালকে রাত্রে বসে বসে দেখি কি রাতে 1টা বাজে যায়, মানে ঘুম আসে না, তারপর কি করুম ওইটা পরে এই জায়গায় ফোনটা নিয়ে বইয়া বইয়া খাইছি।
আমরা রাতে এরকমই করি,
নিচতলা আব্বু আবার ফোনের লাইনে না কয় তুমি এত রাত্রে এইগুলা কি খাইতাছো? আমি এটা খুবই একটা পছন্দের জিনিস।
যাক, আমি রাতের 1:30টার দিকে করে ডিনার, 1:30টার দিকে আমি খাবার খাই,
আপনি তো অনেক রাত্রে চুপে চুপে একলা একলা খায়,
একা একা খায়, যদি আর খাওয়া না কেউ ডিস্টার্ব না করে।
কারণ আমি রাতে হচ্ছে কি আমি মূলত খাই রাতে। কেন হ্যাঁ, খাওয়ার সময় আমার ডিস্টার্ব করো,
আপনি তো দিনে ঘুমায়। এই আমার ছেলে আপনার মতো হইছে একবারে সেম, এখনো পর্যন্ত খায় না।
তো যাক, খাবার নিয়ে আলোচনা করতেছে, আমরা আসলাম বান্ধবীর বাসায়, বান্ধবী দেখেন কত কিছু দিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো এই যে
আমার মনে হয় না দুপুরে খাওয়া লাগবে কিছু।
খাই তাহলে আমার খাবার বাচ্চা যাইবো গা।
মিস্টার বাবুকে সবাই কমেন্ট করবেন, কারণ অনেকদিন হয়েছে সে ভিডিও আপলোড করে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হুম
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার মেয়েটার জন্য, আমার বউটার জন্য,
হুম
আমার বান্ধবী, সরি মিমের বান্ধবী,
আমার বান্ধবী
মিমের বান্ধবীর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কাশের বাচ্চা চই চই, ওই ছাড়া তার বাড়ি কই। আমরা আগে এসে প্রচুর পরিমাণ আসফাল্ট আমাদের গ্রামের ওই যে ওই সাইডের খালের দিক দিয়া, তো ওরকম চিল্লাপাল্লা করতো।
বারবার
আর আমরা এই যে আমরা গোসল করতে গেলে তারপর আমরা এই গান গাইতাম, আশের বাচ্চা চই চই। তিনটা দি, তিনটা তো এত মানুষ।
আরে না,
ওই দাঁড়িয়ে গেছে গাছ। আয়
আরো গেছে গা, ও যাইতেছে। আসো আসো আসো, সোনার চান পিতলার গুড়া। ওই যে মানুষ দেখে যাইতেছে রে, আইতেছে না। এখানকার লাইট কই? হ্যাঁ, বাথরুমের লাইট কই?
আছে বাথরুমে লাইট আছে, সবে লাইট আছে।
আছে এই যে ওয়াশরুমের লাইটের আলোতে এদিক দিয়ে আলো হয়ে যায়। এ কি অন্ধকারের মধ্যে আশের বাচ্চার মজা না।
আর ই আলুর ভিতরে তো আইবো না আস।
কে আইবো না কে
না মনে করো দিন দিন মনে করে আর আইবো।
দিন কি আশের বাচ্চা ইয়া। আমি কই কি অন্ধকার এদিকে আহে না ডরে, আমি লাইটটা জ্বালাই দিলাম ভালো বুঝা।
আমি ভাবছি তুই ওটা দেখতে নিয়ে গেছে, আসলে কি লাইট আছে?
না আমি আর ভালো বুঝা লাইট জ্বালাই, আমি সেই আপনারা বোঝেন নাই মনে হয়।
ডোক ডোক ডোক
এখন ভাবি কা দিন মনে করে আইব না। ওই যাইতাছে কত সুন্দর, ওই যাইতাছে। এই হাঁসের বাচ্চা হাঁস আমার মা এই জন্য পালতো না, ওই হাঁস পাললে না সন্ধ্যা নামাজ পড়া যেত না। ওই আগে তো দল বাঁধা হাঁস থাকতো এই গ্রাম ওই গ্রাম, এই হাঁস হলো গ্রামে গ্রামে থাকতো, গ্রাম থেকে দৌড়াইয়া আনা লাগতো, মানে লাঠি দিয়ে পিটাইয়া আনা লাগতো। তো ওই হাঁস আনতে গেলে আর নামাজ পাইতো না মা, এই জন্য মা হলো হাঁস পালা বন্ধ করে দিছিল। আমাদের বাসা আর হাঁস পালা নাই। চলো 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 চলো, মারে ডাকতেছিল ভাইয়া আল্লাহ রে, যে আম্মা আসেন মাছ এই ধরবো হাঁস ধরবো, তো এই জন্য আমিও একটু গেছিলাম।
ভাইয়া ডাকো।
ওই যে ভাই
তিনটার ওই খোয়ারে দিন এদিকে।
হ্যাঁ এই দেখেন ঘরে নিয়ে এলো ধরে কলাটা ধরে।
কি করে?
আগের মতো যদি এই যে খাটাস থাকতো তাহলে এই যে এতক্ষণ থাকতো না। খাটাস আগে তো মনে হয় যদি 10টা পালতো হাঁস, তো ওখান থেকে 5টায় মনে করেন খাটাসে খাইতো, আর 5টার মধ্যে 2টা যাইতো ময়রা, একটা ময়রা যেত, 4টা থাকতো, 3টা থাকতো, এরকম।
বাবা নামাই দিন, বিরক্ত হয়ে যাচ্ছে তাই।
কি চামু ওয়াই গরম দিছে, ও গরম সহ্য করতে না, ঘামাই গেছে গা, ইস রে দে ঘামাই গেছে গা।
দাঁড়া, দাঁড়ু দিয়ে লোক, দাঁড়ু দিয়ে।